Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ব্লিস কোর্সে পাঠরত, এই মুহূর্তে কিন্তু nsou থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন তোমাদের জন্য পাবলিশ করা হয়েছে। তোমরা এতদিন যে পর্যন্ত অপেক্ষা করছিলে যে বিষয়টা নিয়ে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা, সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার কিন্তু নোটিফিকেশন এই মুহূর্তে পাবলিশ করানো হয়েছে। এবং সেক্ষেত্রে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের কবে থেকে শুরু হবে, কি কি প্রসিডিওর আছে, তোমাদের কীভাবে গাইডলাইনটা কী বলা হয়েছে, বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে দেবো এবং কবে সেই পরীক্ষা শেষ হবে সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে দেবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমরা এখানে লক্ষ্য করো, আমরা কিন্তু ব্লিসের যে অফিসিয়াল যে নোটিফিকেশন ইউনিভার্সিটিতে পাবলিশ করেছে সেটা কিন্তু আমরা এখানে ওপেন করেছি। এবং এখানে দেখো প্রথমেই বলা হচ্ছে instruction for online submission of assignment for Bachelor of Library and Information Science, period of online submission of assignment from সাত ছয় দু হাজার চব্বিশ টু পি এম অ্যাট চোদ্দো ছয় দু হাজার চব্বিশ টু পি এম। অর্থাৎ জুন মাসের সাত তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, অনলাইনে পরীক্ষা হবে এবং চোদ্দো তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে, অর্থাৎ এক সপ্তাহ ধরে তোমাদের পরীক্ষা হবে। এবং সেক্ষেত্রে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু গাইডলাইনের কথা এখানে উল্লেখ করা হয়েছে পয়েন্ট বেসিস করে। এবং এই যে পয়েন্টগুলো আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই পয়েন্টগুলো ধরে ধরে আলোচনা করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। আপাতত তোমাদের যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা জানালাম সেটা প্রত্যেকেই জেনে গেছো। এবং তোমাদের একটা কথা জানিয়ে রাখবো, এখানে কিন্তু সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমরা এই রিলেটেড একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো যে এর গাইডলাইন সম্পর্কিত, তোমরা আসলেই সেটা দেখলে বুঝতে পারবে যে কীভাবে তোমাদের পরীক্ষাটা দিতে হবে, কোন সময় পরীক্ষা দিলে ভালো হবে, কোন সময় পরীক্ষা না দিলে ভালো হবে, এবং এর পাশাপাশি পরীক্ষা দিতে গেলে কারা কারা এলিজিবল, কাদের ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে, সমস্ত কিছু এখানে কিন্তু আমরা দেখিয়ে দেবো। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখবো, তোমরা যারা ব্লিস কোর্সের অ্যাসাইনমেন্ট পরীক্ষার আনসারগুলো পেতে চাও বা ফাইনাল এক্সামের কমনযোগ্য সাজেশন নোটসগুলো পেতে চাও, অবশ্যই modern Study Centre এর সাথে যোগাযোগ করে নেবে। আমরা অন স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।